দাদা, এটা কি নিয়ে আসলেন আপনি এত লম্বা?
তিরিশ ইঞ্চি লং চেন দুবাই কালেকশন। এটা হচ্ছে মাত্র এক ভরি পাঁচ আনার মধ্যে।
ও
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি লং চেন।
ওয়াও, তিরিশ ইঞ্চি মাথার ওপর দিয়ে চলে গেছে দেখেন।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি লং চেন দুবাই কালেকশন। আর এই এই কালেকশনগুলোর জন্য কিন্তু আমাদের শপে আপনারা অবশ্যই চলে আসবেন। আর আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা বিশ নং দোকান। আর বসুন্ধরার আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা লেভেল সেভেন ব্লক ডি চব্বিশ নম্বর শপ। এই যে দেখেন কালেকশন, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা তো মনে হয় তিন চার ভরি ওজনের একটা নেকলেস।
না না, এটা অনেক লাইট ওয়েটের মধ্যে, দুই ভরিরও কম এটার ওজন।
দুই ভরির কম কি বলছেন?
হ্যাঁ, দুই ভরিরও কম।
এটা তো দেখাই যাচ্ছে যে তিন ভরির কমে এটা সম্ভব না। দেখি এটার ওজন, দুল সহ এক ভরি পনেরো আনা।
দুল দুলসহ এক ভরি পনেরো আনা।
ওয়াও,
আর এটা এটা এটার সাথে কিন্তু স্বর্ণের পুশ পাবেন, মানে যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু স্বর্ণের পুশটা ইউজ করতে পারেন।
দুল সহ
আর কেউ যদি বলেন যে দাদা পুশটা বাদ দিয়ে নিব, সেই ক্ষেত্রে কিন্তু প্রায় এক আনার মতো আপনার কমে যাবে।
এক আনার মতো কমে যায়।
আর একটা সবাই তো কোশ্চেন করবেন, দাদা আপনার হাতে কি, হাতেরগুলো বলেন।
ওয়াও,
এই তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু এই যে দেখেন বল রিং আংটি, মানে লাইফ গ্যারান্টি বল রিং আংটি।
ও বাবা, এগুলো তো খেয়ালই করলাম না, এত সুন্দর। ওয়াও,
যারা radium colour rose gold colour গোল্ডের একটু পাগল, তারা কিন্তু এগুলো অবশ্যই নেবেন, কারণ এগুলো হচ্ছে বাইরের কালেকশন।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু আড়াই আনা, তিন আনা, সাড়ে তিন আনা থেকে আমাদের শপে চলে আসছে।
দেখেন,
আর কালেকশনটা কিন্তু একটু ইউনিক টাইপের কালেকশন। দেখেন একটু মোটা টাইপের, রিংটা কিন্তু একটু মোটা টাইপের, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ এটা অনেকটা মজবুত,
গোল্ড, সিলভার, কপার দুইটা তিনটা মিক্সড করা আছে।
তিনোটা কালাই।
আপনারা সবাই কিন্তু এই কালেকশনগুলোর জন্য Sarnolata Jewellers চলে আসবেন।
এই যে অনেকগুলো আছে এখানে দেখেন।
আর ওয়ান মোর এই কালেকশনটার জন্য কিন্তু অবশ্যই আমাদের শপ শপে চলে আসবেন। আর এটা কিন্তু ওয়ান পিসই আমাদের আউটলেটে আছে, একদম নিউ একটা কালেকশন, মাত্র হ্যাঁ খুবই লাইট, একদম অনেক লাইট ওয়েট, ঠিক আছে।
আর খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, এটা
এক ভরি পনেরো আনা তিন রত্তি স্বর্ণের পুশ সহ।
খুবই সুন্দর এই সেটটা।
যেই সব আপুরা শপে এসে খুঁজে গেছেন পান নাই, তারা কিন্তু অবশ্যই এই সেটটার জন্য দেরি করবেন না, চলে আসবেন। আর আল্লাহর রহমতে এই সেটটার জন্য এখন যদি আপনারা ঈদের আগে কেউ আসেন, তারা কেউ ফিরে যাবেন না।
ওয়াও,
সবাই কিন্তু আসলে অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটি।
খুবই সুন্দর। ফুল সেটের ওজন কতটুকু হবে দাদা?
ফুল সেটের ওজনটা হচ্ছে প্রায় এক ভরির কাছাকাছি আছে। আপনারা সবাই চলে আসবেন। আর এই সেটগুলো কিন্তু হলমার্ক করা আমাদের কাছে পাবেন।
হলমার্ক করা প্রত্যেকটা সেট খুবই সুন্দর।
আর একটা বাবু সেট দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এই বাবু সেটটা। এটা কিন্তু এর আগে আমাদের শপে স্টক হয়েছিল, শেষ হয়ে গেছে, আবার চলে আসছে এই সেটটা।
ওয়াও, এটা অনেক সুন্দর।
আপনারা কিন্তু এই সেটের জন্য আমাদের আউটলেটে চলে আসবেন, তাহলে কিন্তু নিয়ে যেতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। আর এটা কিন্তু আপনার কোনো ফিতা লাগবে না। চেন দেখেন কত লং চেন, আবার ছোট বড় সিস্টেম করা আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই সেটটা আপনারা নিতে পারবেন, যদি স্বর্ণের দামটা এরকমই থাকে তাহলে। আর যদি বাড়লে কিন্তু আর আবার বাড়িয়ে দিতে হবে।
আর একটা বাটারফ্লাই নেকলেস দেখাই, কত সুন্দর দেখেন বাটারফ্লাই নেকলেস।
এটা
সবসময় দেখা যায় একুশ ক্যারেটের বাটারফ্লাই নেকলেস আসে, এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেট মানে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের মধ্যে বাটারফ্লাই নেকলেস। এটার ওজনও প্রায় এগারো আনা পাঁচ রতির মতো আছে। এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সবাই কিন্তু এই কালেকশনগুলোর জন্য অবশ্যই Sarnolata Jewellers ভিজিট করবেন।
খুবই।
আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অবশ্যই অবশ্যই আপনারা সবাই এই সেটটা আপনারা আমাদের আউটলেট থেকে নিতে পারবেন। আর ঢাকার বাইরে আমরা এসএ পরিবহনে আপনার যে কোনো প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর একটা দেখাচ্ছি এক ফুলের হার, এটার সাথেও কিন্তু এই দুলটা ম্যাচ। দেখেন এটার সাথেও আপনারা এই দুলটা ম্যাচ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ম্যাচ, কত সুন্দর ম্যাচ। এই দুলগুলো কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল চলে আসছে। আর আপনারা চাইলে কিন্তু কেউ যদি বলেন যে দাদা আমি শুধু হার নিব, দুলটার বাজেট নেই, তারা শুধু হার নিয়ে যাবেন। আর যদি কেউ বলেন যে দাদা আমার শুধু দুলটা প্রয়োজন, দুল নিয়ে যাব, হারটা পরে নিব, তারাও করতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্টগুলো আমাদের আউটলেট থেকে আপনারা অবশ্যই নিয়ে যেতে পারবেন। শপের অ্যাড্রেস অনেকেই জিজ্ঞাসা করে দাদা আপনাদের শপের অ্যাড্রেসটা কোথায়। আর ভিডিওতে যে প্রত্যেকটা নাম্বার কিন্তু আমাদের দেওয়া থাকে Sarnolata Jewellers আর মোবাইল নাম্বার। আপনারা যদি কেউ বলেন যে এই মোবাইলে ফোন দিবেন, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনারা ফোন দিয়ে দিবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা বিশ নং দোকান। আর আরেকটা শপ অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা লেভেল সেভেন ব্লক ডি চব্বিশ নম্বর শপ Sarnolata Jewellers.